ইতিহাসের সাক্ষী।
পঞ্চাশ বছর আগে উনিশশো ছেষট্টি সালে চীনে একটি বই প্রকাশ করা হয়। পরবর্তীকালে এই বইটি বিশ্বব্যাপী বেস্ট সেলারের মর্যাদা পায়। পশ্চিমা বিশ্বে এই বইটির নাম চেয়ারম্যান মাও-এর ছোট্ট লাল বই। চীনের কমিউনিস্ট পার্টির এই নেতার কিছু রাজনৈতিক পরামর্শ এবং কঠোর কিছু উপদেশের সমাহার এই বইটি সারা বিশ্বে ছাত্রদের বইয়ের শেলফে জায়গা করে নেয়। এ নিয়েই আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি মাসুদ হাসান খান। উনিশশো উনপঞ্চাশ সালের অক্টোবর মাস চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি গণপ্রজাতন্ত্রী চীনের শাসনভার পরিচালনা করবে বলে যখন ঘোষণা করে, তখন Mao Tse-tung এর বয়স পঞ্চাশ বছরের মাঝামাঝি। এর পনেরো বছর পর চীনা কমিউনিস্ট পার্টি চেয়ারম্যান মাও-এর রাজনৈতিক দর্শনের উপর ছোট্ট একটি বই প্রকাশ করে। বেসরকারিভাবে বইটির নামও ছিল ছোট্ট লাল বই, কারণ বইটির কভার ছিল সাদামাটা লাল ভাইনাল প্লাস্টিকে মোড়া। চীনের সংস্কৃতি থেকে রাজনীতি থেকে যুদ্ধ পরিচালনার কলা কৌশল সম্পর্কে চেয়ারম্যান মাও কি ভাবতেন তার সবই ছিল এই বইয়ের বিষয়বস্তু।
On Protracted War, May nineteen thirty-eight. The richest source of power to wage war lies in the masses.
দীর্ঘমেয়াদী যুদ্ধ, উনিশশো আটত্রিশ সালের মে mass.
It is mainly because of the unorganized state of Chinese Japan to bully.
যুদ্ধ করার জন্য সবচেয়ে বড় শক্তি হচ্ছে জনশক্তি। চীনের জনগণের মধ্যে বিশৃঙ্খলা থাকার কারণে জাপান আমাদের বিরুদ্ধে হুমকি ধামকি দেওয়ার সাহস পায়। এই সমস্যা যখন দূর হবে তখন জাপান উন্মত্ত ষাঁড়ের মতো আগুনের চক্রে ঢুকে পড়বে আর তাকে ঘিরে ধরবে আমাদের লক্ষ কোটি জনতা।
এই বইটির ইংরেজি সংস্করণের কাজটিতে সম্পাদনা করেছেন ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া অ্যাট বার্কলের আলেকজান্ডার কুক। তিনি বলছেন, লাল বইয়ের প্রকাশনায় শুধুমাত্র চীনা ভাষাতে যে ক সংখ্যক কপি ছাপা হয়েছিল তা ছিল অবাক করার মতো।
With pretty good confidence, we can say at least a billion copies were published in Chinese. At that time, in the mid to late nineteenth century, the population of the entire world is about
এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায় যে শুধু চীনা ভাষাতেই এই বইটির একশো কোটি কপি ছাপা হয়েছিল। উনিশশো ষাট সালের মাঝামাঝি বিশ্বের জনসংখ্যা ছিল সাড়ে তিনশো কোটি, ফলে বইটির একশো কোটি কপি ছিল অনেক বেশি।
The reason it comes in that compact size and with the weatherproof vinyl cover is that it was meant to be held in the breast pocket of an army uniform.
লাল বইটির আকার এত ছোট এবং এটা বৃষ্টিরোধী ভাইনাইল প্লাস্টিক jacket দিয়ে মোড়ার কারণ হল এটি থাকবে সেনাবাহিনীর সামরিক পোশাকের বুকের পকেটে।
But instead of information about regular military strategy.
কিন্তু সামরিক নির্দেশাবলী, সামরিক কৌশল ইত্যাদির জায়গায় এই বইটি হচ্ছে আদর্শগত বিষয়ে একটি ফিল্ড গাইড। আপনার মনে যদি আদর্শগত বিষয়ে কোনো প্রশ্ন উদয় হয়, তাহলে বুক পকেট থেকে বইটি বের করুন এবং দেখে নিন এতে কি উপদেশ দেওয়া হয়েছে।
May nineteen thirty-eight. History shows that wars are divided into two kinds, just and unjust.
মে উনিশশো আটত্রিশ।
All wars that are progressive are just, and all wars that impede progress are unjust.
ইতিহাস বলে সব যুদ্ধ দুই ভাগে বিভক্ত, ন্যায়সঙ্গত যুদ্ধ আর অন্যায্য যুদ্ধ।
We communists oppose.
প্রগতির পক্ষে যেসব যুদ্ধ তার সবই ন্যায়সঙ্গত যুদ্ধ, এবং প্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায় যেসব যুদ্ধ সেগুলি অন্যায় যুদ্ধ। আমরা কমিউনিস্ট প্রগতির জন্য ন্যায়সঙ্গত যুদ্ধের বিরোধিতা করি না।
চীনে চেয়ারম্যান মাওয়ের লাল বই পড়া ছিল সবার জন্য বাধ্যতামূলক। সামরিক বাহিনী, স্কুল, কলেজ এবং বড় বড় প্রতিষ্ঠানগুলিতে এটা সবাই পড়তেন। কিন্তু উনিশশো ছেষট্টি সাল নাগাদ এই বইটিকে নানান ভাষায় তর্জমা করার এক বিশাল প্রকল্প হাতে নেওয়া হয়। লক্ষ্য ছিল আন্তর্জাতিক পাঠকদের কাছে বইটিকে পৌঁছে দেয়া।
The Chinese propaganda network established a huge overseas publishing arm designed to promote Chinese ideas, thoughts, and interests around the world.
চীনের প্রচার বিভাগ বিশাল এক আন্তর্জাতিক প্রকাশনা বিভাগ তৈরি করে। এর লক্ষ্য ছিল চীনা দর্শন, ভাবনা বিশ্ব দরবারে তুলে ধরা এবং আন্তর্জাতিক অঙ্গনে চীনের স্বার্থ রক্ষা করা।
And as soon as the red book went
চীনের অভ্যন্তরে লাল বইটি সবার হাতে পৌঁছানো মাত্রই তারা বিভিন্ন দেশে এই বইটি প্রকাশ করতে শুরু করে। চীনা অনুবাদকরা প্রায় দু ডজন বিদেশি ভাষায় লাল বইয়ের অনুবাদ করেন। সম্ভবত মোট পঞ্চাশটি ভাষায় এই বইটির সংস্করণ প্রকাশিত হয়। প্রায় চব্বিশটি প্রধান ভাষায় অনুবাদের কাজটি চীনে কেন্দ্রীয়ভাবে করা হয় এবং বাদবাকি ভাষার অনুবাদ বিভিন্ন দেশে স্থানীয়ভাবেই করা হয়।
উনিশশো ছেষট্টি সালের বসন্তে চীনে শুরু হয় তথাকথিত সাংস্কৃতিক বিপ্লব। Mao Tse-tung চীনকে একটি বিশুদ্ধ কমিউনিস্ট দেশে পরিণত করার কাজ শুরু করেন। এই কথিত বিপ্লব মাওকে সর্বময় ক্ষমতার অধিকারী করে তোলে। বিরোধী পক্ষকে কঠোর হাতে দমন করা হয়। বিদেশে অবশ্য লাল বই Mao Tse-tung এর চিন্তাশীল নেতার ভাবমূর্তি তুলে ধরার কাজ করে যাচ্ছিল।
Where do correct ideas come from? May nineteen sixty-three. Often, correct knowledge can be arrived at only after many repetitions of the process leading from matter to consciousness and then back to matter.
জ্ঞানের উৎস কোথায়? উনিশশো তেষট্টি সালের মে মাস। প্রায়শই সঠিক জ্ঞান তৈরি হয় বস্তু থেকে Chaitanya এবং Chaitanya থেকে বস্তুতে বারবার করে চলাচলের প্রক্রিয়ায়। এটাই হলো জ্ঞান সম্পর্কে মার্ক্সবাদী তত্ত্ব। এটাই জ্ঞান সম্পর্কে দ্বান্দ্বিক বস্তুবাদের সংজ্ঞা।
লাল বইয়ের একশো সাতচল্লিশ নম্বর পাতা থেকে। কিন্তু চীনা কমিউনিস্ট পার্টি যে চৈতন্যের উদয়ের কথা বলে, সাধারণ মানুষের জন্য সেটা বোঝা কি খুব কঠিন নয়?
Uh, yeah, it's a book of truisms.
Within the context of Chinese communism, people's all of
হ্যাঁ, চীনা কমিউনিস্ট পার্টি বা জনমুক্তি ফৌজের আলোকে একে দেখতে হলে এই বইয়ের সব বক্তব্যকেই সত্যি বলে মেনে নিতে হবে। এই বক্তব্যের বিরোধিতা করা যাবে না। একজন সমালোচক বইটি সম্পর্কে মন্তব্য করেছেন যে এটি আসলে এক ধরনের বয় স্কাউট সুলভ উপদেশের সমাহার।
বিভিন্ন দেশে চীনা দূতাবাস থেকে লাল বইয়ের লক্ষ লক্ষ কপি বিতরণ করা হয়। পশ্চিমা দেশের প্রকাশকরা দেখতে পান এই বইয়ের সংস্করণ প্রকাশ করে মুনাফা করার একটা সুযোগ তৈরি হয়েছে। ব্রিটেনে কর্গি বলে একটি প্রকাশনা সংস্থা লাল বইয়ের তিরিশ হাজার কপি বের করে। বইয়ের পেছনের পাতায় যে ব্লার্ব লেখা হয় তা পড়লেই বোঝা যায় যে সে সময় মাও সেতুংকে কি চোখে দেখা হতো।
This is the little red book that has shaken the world. In China, millions of Red Guards have turned its dictate into violent reality.
এটি হচ্ছে বিশ্বকে কাঁপিয়ে দেওয়া ছোট্ট লাল বই। চীনের মধ্যে লক্ষ lakh লাল guard এই বইয়ের নির্দেশকে নিষ্ঠুরভাবে বাস্তবে রূপ দিচ্ছে।
Asia, Europe, Africa and Latin America, millions read it with fervent belief, fierce anger or chill fear.
Asia, Africa, Europe আর Latin আমেরিকায় লক্ষ লক্ষ মানুষ এই বইটি পড়ছেন, হয় চরম বিশ্বাসবোধ নিয়ে, নয়তো ক্রোধ অথবা প্রচণ্ড ভয়ের অনুভূতি নিয়ে।
Here, in words of terrible simplicity, are the dry ideas of a man who today controls one-fifth of the Earth's people.
এখানেই রয়েছে সেই মানুষটির সাদামাটা ভাষায় কিছু উপদেশ। সেই মানুষটি যিনি বিশ্বের এক পঞ্চমাংশ জনসংখ্যার শাসক এবং বাদবাকি জনসংখ্যাকেও শাসন করার খায়েশ যার রয়েছে।
এই বক্তব্যে লন্ডনে চীনের কূটনীতিকরা খুবই ক্রুদ্ধ হন। সে সময় কর্গির বিক্রয় বিভাগের পরিচালক ছিলেন Philip Flamang।
Pat Newman, the managing director, was summoned to the Chinese embassy. He said to me, come up with me.
Pat Newman ছিলেন কর্গির ব্যবস্থাপনা পরিচালক।
I don't know what's going to happen. I don't know whether they're going to pat me on the back or else smuggle me out of the country.
তাকে চীনা দূতাবাস থেকে ডেকে পাঠানো হয়েছিল। তিনি বললেন, তুমি আমার সাথে চলো, বলা তো যায় না কি হয়, তারা আমাকে ব্যাগে ভরে চীনে পাঠিয়ে দেয় কিনা। যদি আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দূতাবাস থেকে ফেরত না আসি তাহলে তুমি হইচই বাঁধিয়ে দেবে। তবে তিনি ঠিকই ফেরত আসেন এবং জানান যে দূতাবাসে তার উপর খুব হম্বিতম্বি হয়েছে। তবে তিনি শেষ পর্যন্ত তাদের বোঝাতে সক্ষম হয়েছেন যে কর্গি সদুদ্দেশ্য নিয়েই বইটি প্রকাশ করেছে।
পশ্চিমা বিশ্বে ছোট্ট লাল বইকে লাল বই হিসেবেই দেখা হতো, কিন্তু অ্যালেক্স কুক বলছেন উনিশশো ষাট সালের মাঝামাঝি থেকে যুক্তরাষ্ট্রে এই বইকে দেখা হতো ভিন্ন মতের প্রতীক হিসেবে।
A lot of that coalesced around protests against the Vietnam War and the feeling there was a new form of imperialism in the world.
বেশিরভাগ প্রতিবাদ ছিল ভিয়েতনাম যুদ্ধকে ঘিরে, কারণ একটা শঙ্কা তৈরি হয়েছিল যে বিশ্বে নতুন এক ধরনের সাম্রাজ্যবাদ তৈরি হয়েছে।
But there's also another side to the sort of anti-imperialism ritual in the United States, and that was minority groups, hyphenated Americans, African Americans, Asian Americans,
কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরেই এই বইকে ভিন্ন এক ধরনের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটা প্রতীক হিসেবে বিবেচনা করা হতো।
they felt that their lives had not the Red Book.
যুক্তরাষ্ট্রে সংখ্যালঘু সম্প্রদায়, কৃষ্ণাঙ্গরা, এশিয়ানরা, লাতিনোরা মনে করতেন যে তাদের জীবনের কোনো উন্নতি নেই, অগ্রগতি নেই। সেই পটভূমিতে এই লাল বই ছিল প্রতিবাদের প্রতীক, যেমনটি করেছিল আমেরিকার ব্ল্যাক প্যান্থার গোষ্ঠী।
Mao Tse-tung উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। এরপর থেকে ছোট্ট লাল বই ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করে। অ্যালেক্স কুক বলছেন এখন এই বই শুধু পাওয়া যায় চীনের ট্যুরিস্ট এলাকাগুলিতে, এবং আজকের সম্পূর্ণ ভিন্ন এক চীনে বেশিরভাগ লাল বই আসলে নকল।